কি কিছু বলো না কেন? তুই তুই তুই
ছাড়ো তো, তুমি আবার এমনি করো কবে থেকে?
মিথিলা কি ইমপ্রেস?
আমি জানি আপু এরকম ভাবে ডায়লগ দেয়নি।
তুই তুই যে ডিরেক্টর উনি তোমাকে দেয় কিনা সেটা নির্ভর করতেছে আর কি।
Sir please.
ব্যবসায়ী কি কি যাবে এসের মধ্যে।
কোথায় পড়ছো, কি বিষয়ে পড়াশোনা করছো?
আমি লালমাটিয়া মহিলা কলেজে পড়ছি, অনার্স থার্ড ইয়ার, প্রাণীবিদ্যা বিভাগ।
তোমার সম্পর্কে আরেকটু জানবো, কিন্তু আমরা একটু তোমার পারফরমেন্সটা আগে দেখে নিই। কাজল।
এই যে। আরে বাহ, শাড়িতে তো তোকে অনেক সুন্দর লাগছে রে। তো মাঝে মাঝে পরলেই তো পারিস। হুম,
বলছো যখন ট্রাই করবো নিয়মিত পড়ার।
হুম, কি হলো, তোর কি মন খারাপ? মানে কোনো কিছু নিয়ে আপসেট তুই?
তুমি জানো না আমার মন খারাপ কিনা?
আরে আমি কি করে জানবো?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তখন তোমাকে কতবার বললাম আমাকে বাইরে নিয়ে চলো, কিন্তু তুমি সেইটা না করে একাই চলে গেলে। শোনো রাহাত, তুমি কোথায় গেছো, কেন গেছো, আমি কিন্তু সবকিছু জানি।
ফারিয়া, ফারিয়া, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
বুঝবেও না, বুঝবেও না। যখনই আমি রানুর কথা বলি তখন তুমি বুঝো না, তুমি এমন এক্সপ্রেশন দাও যেন তুমি আকাশ থেকে পড়েছো।
আচ্ছা, এখানে রানুর কথা কোথা থেকে আসলো বলতো?
কেন রানুর কথা তোমার সামনে বলাও যাবে না? তুমি কি তাকে মাথায় তুলে ফেলেছো যে তার নাম মুখে নিলে তার অপমান হবে?
এই তুই না কখন যে কি বলছিস আমি কিচ্ছু বুঝি না। মানে রানুকে তো আমি,
রানুকে তুমি ভালোবাসো সেটা আমি জানি, কিন্তু কেন বাসো সেটা জানি না। রানুর চেয়ে অনেক ভালো মেয়ে তোমার আগে পিছে ঘুরতে থাকে, তুমি তাকালেই দেখতে পারবে। কিন্তু তোমার চোখে ওই বাজে মেয়েটা কিসের চশমা পরিয়ে রেখেছে সেটা বুঝতে পারছি না।
ফারিয়া, আর একটা বাজে কথা বলবি না।
কেন লাগছে? রানুকে বাজে মেয়ে বলেছে সেজন্য খুব লাগছে? কেন তোমার মনে নেই ওই মেয়েটা তোমার সাথে রিলেশনশিপ করার জন্য কি কি করেছে? সব ভুলে গেছো?
ফারিয়া, অনেক হয়েছে, আর একটা কথাও না।
না হলে কি করবে তুমি? ছোটবেলার মতো মারবে নাকি চুলে চুন গায়ে আটকে দিবে? রাহাত, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে খেলেছি, আর আজকে তুমি আমাকে রেখে রানুর সাথে কিভাবে পারলে তুমি?
ফারিয়া, ফারিয়া, আমি তো তোমাকে,
ছি!
ফারিয়া আমার, ফারিয়া আমার কথা।
অভিনয়ের কোনো ব্যাকগ্রাউন্ড আছে? ছোটবেলায় কখনো করেছো স্কুলে, কলেজে?
না, আমি সেটা করিনি, কিন্তু আমি লাস্ট দুই বছর যাবৎ মিডিয়াতে ছোট ছোট কিছু কাজ করার চেষ্টা করছি। আমি এর মধ্যে বিজ্ঞাপন করেছি, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ফটোশ্যুট করেছি।
কি ভালো লেগেছে তোমার তোমার কাজের?
প্রথমত আমার ভালো লেগেছে, আমার মনে হয়েছে আমি যখন ডায়লগ ডেলিভারি দিচ্ছিলাম জড়তা কাজ করেনি, এটা আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছিল আমি ক্যামেরাতে কমফোর্ট, আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে ঠিকঠাক কথা বলতে পারছিলাম।
যে জিনিসটা আপনি বলেছেন, হ্যাঁ, এক্সপিরিয়েন্সের কারণে আপনার ডেলিভারি বা কিছু অভিজ্ঞতার কারণে ডেলিভারিগুলো জড়তা ছিল না, কিন্তু চরিত্রটা আমি পাইনি।
আপনার স্পিচ ভালো, স্পিচ বোঝেন তো, ডায়ালগস বলা, উচ্চারণ সব কিছু ভালো।
Thank you so মাচ,
You have good energy,
thank you so much.
এটাও ঠিকঠাক আছে। আপনি যে ডায়ালগগুলো বলেছেন মনে আছে কিছু?
জি মনে আছে।
ধরেন আপনাকে, আপনি ওইরকম ডায়লগই আছে কিছু, আর মিথিলাপুর মতো, ঠিক আছে? আমি এখান থেকে বলছি ইসের মধ্যে আপনি রিয়্যাক্ট করবেন দেখি কেমন।
ঠিক আছে।
তৈ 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 আমার বই আম বাকি কই, কি হয়েছে বই আম বাকি, কি কিছু বলো না কেন? তৈ তৈ তৈ।
স্যারও তো তুমি আবার এমনি করো কবে থেকে?
মিথিলা কি ইমপ্রেস?
আমি জানি আপু এরকম ভাবে ডায়লগ দেয়নি, কিন্তু আমার মনে আছে যে সে জানে তার হাজবেন্ড তো এইভাবে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু চিন্তা করি নাকি।
So judges, are you ready to give your golden star to our Kajol?
যেহেতু শেষে তৈ তৈ দিয়ে হইল, সো এটা তৈ তৈ যে ডিরেক্টর উনি তোমাকে দেয় কিনা সেটা নির্ভর করতেছে আর কি।
Sir please.
ব্যবসায়ী কি কি যাবে এসের মধ্যে।
আপনার ওই যে জড়তাবিহীন অভিনয়, যে একটা কনফিডেন্স ছিল, ঠিক সেই কারণে আমরা আপনাকে এই মুহূর্তের জন্য স্টার দিচ্ছি।
Thank you so much.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।